আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ইনশিকাক আয়াত ১৬। আমি শপথ করি অস্তরাগের। আয়াতের তাফসীর। আমি শপথ করি অস্তরাগের। এক এক অস্তরাগ সেই লালবর্ণের আভাকে বলা হয় যা সূর্যাস্তের পর পশ্চিম আকাশে প্রকাশ পায় এবং তা এশার ওয়াক্ত শুরু হওয়া পর্যন্ত বাকি থাকে। আয়াত ১৭। এবং রাতের আর ওটা যা কিছু সমাবেশ ঘটায় তার। আয়াতের তাফসীর। এবং রজনীর আর তাতে যা কিছু সমাবেশ ঘটে, এক তার শপথ। এক অন্ধকার নেমে আসতেই প্রতিটি বস্তু নিজ নিজ বাসা ও বাসস্থানে জমা ও সমাবিষ্ট হয়। অর্থাৎ রাতের অন্ধকার যে সকল বস্তুকে নিজের আঁচল দ্বারা ঢেকে নেয়। আয়াত ১৮। এবং শপথ চন্দ্রের যখন ওটা পরিপূর্ণ হয়। আয়াতের তাফসীর। এবং শপথ চন্দ্রের যখন তা পরিপূর্ণ হয়। এক এক এর অর্থ হল যখন সে পূর্ণিমাতে পরিপূর্ণতা লাভ করে। যেমন ১৩ তারিখের রাত্রি থেকে নিয়ে ১৬ তারিখের রাত্রি পর্যন্ত তার উক্ত অবস্থা বিদ্যমান থাকে। আয়াত ১৯। নিশ্চয় তোমরা এক স্তর হতে অন্য স্তরে আরোহণ করবে। আয়াতের তাফসীর। নিশ্চয় তোমরা এক পর্যায় হতে অন্য পর্যায়ে আরোহণ করবে। এক এক শব্দের মূল অর্থ হল কঠিনতা। এখানে সেই কঠিনতাকে বোঝানো হয়েছে যা কিয়ামতের দিন দেখা দেবে। সেদিন এক থেকে আর এক গুরুতর ভীষণ অবস্থা সৃষ্টি হবে। ফাতহুল বারী, সূরা ইনশিকাক তাফসীর পরিচ্ছেদ। আর এটা হলো কসমের জবাব। আয়াত ২০। সুতরাং তাদের কি হলো যে তারা বিশ্বাস স্থাপন করে না। আয়াতের তাফসীর। সুতরাং তাদের কি হলো যে তারা বিশ্বাস স্থাপন করে না।